এই হাতে গুনবো আর করে দেবো, হাতে গুনবো।
ও আমার বিয়ের জন্য কি করবে? Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই মুহূর্তে আমি ছাদে এসেছি, মানে সন্ধে হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগে থেকেই আসবো আসবো করছি, কিন্তু যখন ঝড়টা উঠেছিল ঠিক সেই মুহূর্তে আমি দেখলাম, মানে আসবো বলে রেডি হয়েছে আর দেখলাম বৃষ্টি নেমে গেছে। সেই কারণে আমি ছাদে এসেছি আর এসে দেখি প্রচুর জল জল হয়ে গেছে। মানে আমি এখান দিয়ে হাঁটছি না, রীতিমতো ভয়ে ভয়ে হাঁটছি, মানে কোথাও পড়ে ঠরে না যাই, এত অবস্থা। মানে দেখো পিছন দিকটা দেখলে বুঝতে পারবে, এই দেখো এই জায়গাটা পুরো জল জমে গেছে। তো আজকে না স্বর্ণভর বাড়িতে একটা পার্টির প্ল্যান হয়েছে। পার্টি মানে একটা গেট টুগেদার মতন। এই প্ল্যানটা করেছে হচ্ছে Neelakshi। মানে Neelakshi হঠাৎ করে বললো আজকে সানডে রয়েছে, তো একটা প্ল্যান করা যাক, মানে সবাই মিলে একসাথে মিট ফিট করি। দেখো আমি বারবার করে না নিচের দিকে তাকাচ্ছি, কারণ প্রচুর জল, মানে আমি যে কোনো সময় পড়ে যেতে পারি, এমন খারাপ অবস্থা। এই মুহূর্তে আকাশটা এত সুন্দর লাগছে না এখান থেকে দেখতে, মানে কি বলবো, মানে প্রচন্ড মেঘ করে রয়েছে, পুরো কালো আকাশে কালো মেঘের ঘন ঘটা, এরকম একটা কথা আছে না, এক্স্যাক্টলি ওই রকমই লাগছে আমার দেখে। দেখো জল দেখো, ঠিক আছে? তবে এই দিকটাতে কম মেঘ রয়েছে, বাট এই সাইডটাতে প্রচুর পুরো কালো করে রয়েছে আকাশটা। তো কতদিন ধরে ভাবছি যে ছাদে এসে না রাত্রিবেলাতে ভিডিও বানাবো, মানে যেহেতু জায়গা জায়গাটা অনেকটা বড়, কিন্তু যেদিনই ভাবছি ভিডিও বানাবো না ওই দিনকেই দেখছি এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। অলরেডি এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, আমি এখন নিচে যাই, নিচে গিয়ে তোমার সাথে কথা বলছি। আমি এখন রেডি হয়ে ওদের বাড়িতে যাবো, মানে স্বর্ণাভদের বাড়িতে আগে যাবো। আর এই দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? আমার ঠিক পিছনে ওই দিকে একটা সাইডে একটা বিল্ডিং রয়েছে, সেখানে Neelakshi থাকে। মানে এখান থেকে অনেকটাই দূর, মানে যেতে একটু সময় লাগে, কুড়ি মিনিট কুড়ি পঁচিশ মিনিট তো লেগেই যায়। তো কিন্তু আমি ছাদে উঠলে ওদের ফ্ল্যাটটা দেখতে পারি, আর ওদের ছাদ থেকে আবার এই দিকটা দেখা যায়, কিন্তু বোঝা যায় না, যেহেতু ওদের বিল্ডিংটা একটু বেশি বড়, মানে প্রায় বারো তলা মতন সম্ভবত শুনেছিলাম, বারো কি তেরো তলা। তো সেই জন্য ওখান থেকে একটু বেশি উঁচু হাইট থেকে দেখলে না পুরো ফুল জায়গাটা দেখা যায়, কিন্তু বিল্ডিংগুলো বোঝা যায় না অত দূর থেকে। এখন পৌনে আটটা বেজে গেছে, আমি জানি না কখন গল্প করব কখন খাবো, এত কম সময় থাকলে না ভাল লাগে না। মানে আমি চাই বন্ধুদের সাথে অনেকটা সময় কাটাতে। বাই the way, আমি না নতুন হেয়ার কাট করেছি। চুলের লেন্থটাকে আমি ছোট করিনি, লেন্থটা যেরকম ছিল সেরকমই রেখেছি, কিন্তু চুলের যে সামনের ফ্রন্ট সাইড ফ্রন্ট দিকটা, কেউ এসছে বোধহয়, এক সেকেন্ড। তো সামনের দিকটা আমি ছোট করে দিয়েছি, মানে ফ্রন্ট সাইডে না যে এই যে হেয়ারগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে লেয়ার করেছি এতটা অবধি, আর ব্যাকে যে চুলটা রয়েছে ওটা পুরোটাই একদম মানে সমান কাট। আমি একদম মানে ভি বা ইউ কোনো কিছুই করতে মানা করে দিয়েছিলাম, কারণ আমি চাই না যে হেয়ার লেন্থটা ছোট হোক। আমার মেকআপটা কেমন হয়েছে বলো? আর এই পিয়ার্সিংটাও নতুন করিয়েছি। গরম লাগছে গাইজ, ফ্যান অফ করে কথা বলতে হচ্ছে, কারণ আমি এখন বাইরে যাব। গাইজ দেখো কত দেরি করে এসছে, এই যে Neelakshi, শুধু হ্যালো।
কি বলবো কি বলবো,
এতক্ষণ ধরে না শুধুমাত্র হন্টেড গল্পই চলছে, ওরা হানিমুনে গিয়েছিল। এই যে নীলদা বলো তোমার কিরকম হন্টেড এক্সপিরিয়েন্স হয়েছে হানিমুনে গিয়ে?
কোনো হন্টেড এক্সপিরিয়েন্স হয়নি, কারোই হয়নি, সব মনেই হয়েছে, কারোই হয়নি।
তোমার হয়নি, শুধু তোমার হয়েছে। কি অবস্থা, মানে হানিমুনে গিয়ে কার হন্টেড এক্সপিরিয়েন্স হয়,
খুব কাঁপছিলাম। না না, নীল তো আমি তো বলেছি আমার চ্যানেলেও যে নীল বলেছে যে এটা যদি অ্যারেঞ্জ ম্যারেজ হতো তোমাকে এসে তোমার বর নিশ্চয়ই ছেড়ে দিত আর রাখতো না। তাহলে এইটা থেকে বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি আমার সাথে আর কি।
কি অবস্থা।
কি লজ্জার ব্যাপার।
কত কি খাবার এনেছে।
কাকিমা আমাদের জন্য খাবার নিয়ে এসছে,
এটা এটা রিয়া, এটা রিয়াদি করে নিয়ে
এটা এটা রিয়াদি,
চিকেন
এসছে।
ও
পকোড়া। আর তুমি তো নিজের হাতে কি রান্না করে এনেছো সেটা বলো।
সেটা ক্রমশ প্রকাশ্য।
সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা এখন বলা যাবে না।
সেটা ক্রমশ প্রকাশ। ভাই তুই এবার ফোনটা রাখ, আমি তো ব্লগ করছি, একসাথেই করবো সব জায়গাতে।
ও একসাথে করছে না?
মানে আমি যখনই ওদের ক্যামেরা ঘোরাই গাইস, আমি যখনই ওদের ক্যামেরা ঘোরাই দেখি যে ওর মুখটা ঠিক এরকম থাকে, হ্যাঁ ফোনটা দিয়ে ঢাকা থাকে।
হ্যাঁ, তখন একজন থাকবে। দেখো মানে আমাকে দেখা যাবে না।
ও ওটা হচ্ছে ওর পান পাতা, ওটা ওর পান পাতা এমনি
সত্যি।
পান পাতা
করে এমনি করে। এরপরে স্বর্ণাভর বিয়েটা আমি দিয়েই দেবো।
স্বর্ণাভর বিয়ে না, আগে এই যে
না না, স্বর্ণাভর বিয়ে হবে আগে।
হ্যাঁ রিয়া, আরে রিয়া দিকটা তো হবেই, আজ না
এদিকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোক কালকে তো হয়ে যাবে।
এদিকটা
তোমার টাকা দিতে হবে না, ছেলের বাড়ির লোক হওয়ার একটা আলাদা অ্যাডভান্টেজ থাকে, একটা এক্সট্রা, একটা আমি বলবো একটা এক্সট্রা প্যাকেট পাওয়া যায় বরযাত্রীরা যেটা পায়, আমরা সেটা পাবো যদি নেয় ও।
তোর কি কোনো কেউ আছে? বলেন কি?
I don't know.
এই তো আমার বিয়ের সব দায়িত্ব Neelakshi কে আর নীলাকে দেবো, এরাই করবে, কারণ রিসেন্ট
হ্যাঁ আমি এখন রিসেন্ট রিসেন্ট বিয়ে করেছি।
দায়িত্ব মানে কি করবে?
করেছে তো সব জানে
হ্যাঁ আমার সমস্ত নিয়ম কানুন আমার এই হাতে গুনবো আর করে দেবো, হাতে গুনবো, এটা হলো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একদম। ও সব আছে না রেডি?
সব দেখবে।
আচ্ছা চেক লিস্ট রাইট হয়ে গেল, এরকম করে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্যাপার কিন্তু ভাই, তোর পুরো চাপ কমে গেল।
হ্যাঁ বিশাল ব্যাপার, করে নেবো সামনে বছর করে নেবো।
আচ্ছা এটা বলো যে আমার বিয়ের জন্য কি করবে, মানে আমাকে কি সাজেস্ট করবে?
তোমার বিয়ের জন্য তো প্রথমত হ্যাঁ
আমাকে কি সাজেস্ট করবে কিভাবে সাজতে হবে, তারপর মেকআপ, শাড়ি সবকিছু?
হোয়াট
হ্যাঁ ও ভালো ভালো সেজেছিল, ওর বিয়েটা দারুণ সেজেছিল গাইস, মানে
কি কথা,
হ্যাঁ দারুণ দারুণ।
ঠিক আছে ওটা ওটা লাক বাই চান্স, ঠিক আছে।
তোমরা তো দেখেছো I guess.
না না আমার মনে হয় না,
খুব সাজাটা খুব সুন্দর ছিল, আর শাড়ি শাড়ি পরা এভরিথিং, মানে সবকিছু মুকুট থেকে শুরু করে সবকিছু আমার তো খুবই ভালো লেগেছে।
Thank you. But একটা জিনিস যেটা হচ্ছে যে মানে নিজের বিয়ের সাজ সবসময় নিজের ভেবে রাখা, নিজের লুক দেওয়া উচিত। তুমি যেটা ভেবে আছো তুমি সেটাই
হ্যাঁ সেটা হুম
কোল্ড ড্রিঙ্কস নিয়ে
ভাবো যে ওটাই করবো। কারণ আমার একরকম চয়েস, আমার সাবেকি ভালো লাগে,
দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো তোমার থেকে আমি সাজেশন নেবো, তারপরে আমি দেখবো।
নিজের টাচ দেবে ওতে।
হ্যাঁ নিজের টাচ দেবো তার মধ্যে।
মানে আমার যেরকম সাবেকিরা পছন্দ ছিল, ও সেরকম একটু সাবেকির মধ্যে অনেকে মডার্ন চায়, তো ওরকম অ্যাকচুয়ালি সবটা ম্যাটার করে তুমি কিরকম কলকা করছো, একটু মডার্ন করছো না সাবেকি ধরনের অল্প অল্প করছো, বা কোনোটা থাকে কি বলতো দুর্গা ঠাকুরের মতো যে অনেকটা চওড়া করে করে ওরা, খুব ভাল লাগে।
হ্যাঁ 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 হুম হুম অ্যাকচুয়ালি ফেস কাটিং অনুযায়ী না মেকআপ হয়।
ফেস কাটিং অনুযায়ী ব্যাপারটা হয়। আর আমার
তবে I guess আমাদের দুজনেরই সেম গোলই তো, মানে রাউন্ড ফেস কাটিং তো।
হ্যাঁ হ্যাঁ গোলি, হ্যাঁ হ্যাঁ গোলি গোলি, এবার সেটাই হচ্ছে ব্যাপার। বাট চয়েস অনুযায়ী আর কি করলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ গাইস, তো এতক্ষণ ধরে না আমাদের মধ্যে একটা বিষয় নিয়ে ডিসকাশন চলছে, মানে ঝগড়া চলছে বলতে পারো এই যে দুজনের মধ্যে। সেটা হচ্ছে যে আমি আর Neelakshi না ম্যানিফেস্টেশনে বিশাল বিলিভ করি, কিন্তু নীলদা একদম করে না। আর সেটা নিয়েই সবসময় Neelakshi শিখিয়ে এনেছে নীলদাকে, যে বলেছে কি যে তুমি ওখানে গিয়ে কোনো কথা বলবে না, তাই জন্য নীলদা কোনো কথা বলছে না।
বলো তুমি কি কথা বল। আরে ও, আমি দেখো আমার ম্যানিফেস্টেশন জিনিসটা বিলিভ করতে আমার ইচ্ছা করে, বাট ব্যাপারটা কি বলতো, আমার এখনো আমার হাতে কোনো রেজাল্ট নেই যে ম্যানিফেস্টেশনে আমি সাকসেসফুল।
বলো।
তো রিয়াদি বললো কি তুমি যদি কোনো জিনিসকে ধরে থাকো, তুমি যদি let go না করতে পারো তাহলে কোনোদিনই তোমার কোনো ম্যানিফেস্টেশন যেটা বলছো সেটা ফুলফিল হবে না। তো আমার ম্যানিফেস্টেশন মানে আমি let go করতে পারিনি কোনো জিনিস, সুতরাং আমার ম্যানিফেস্টেশন ফুলফিল হয়নি। আর নীল বলে অলওয়েজ যে ম্যানিফেস্টেশন বলে কিছু হয় না,
কিছু হয় না।
it's all about your কি action, plan of action.
Plan of action.
Action না নিলে তো কোনো কিছুই হবে না, অ্যাকশন নিতেই হবে।
হ্যাঁ আমি ঠিক আছি। এবার ধরো আমি চাইছি যে একটা,
মানে ইন্টেন্সিটি আর ইন্টেনশন যদি একদম সেম লেভেলে থাকে তখনই সেটা ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্ট হয়।
আমি সবই বুঝলাম, কিন্তু আমি প্ল্যান অফ অ্যাকশনেও বিলিভ করছি, আমি ম্যানিফেস্টেশনে বিলিভ করছি। ও একদমই প্ল্যান অফ অ্যাকশনে বিলিভ করছে, ম্যানিফেস্টেশনে না। তো এই এক মানে এক চোখামিটা আমার ভালো লাগছে না, এটা বলো।
তুমি কিছু বলবে এ ব্যাপারে?
দেখো, সব কালচারের আলাদা আলাদা রকমের আহ, থাকে, যেমন ক্রিশ্চিয়ানসের ফেথ হিলার্স থাকে, মানে ওখানে একটা বড় বড় টেন্টস থাকে, লোকে যে অন্ধ বলে যায়, ওরা মানে ক্রাইস্টের বা কিছুটা করে এরকম করে ফেলে দেয়, অ্যান্ড then এই মানে ওরা বলে আমার চোখ ঠিক হয়ে গেছে, এরকম বাই
হ্যাঁ হ্যাঁ।
আবার ব্যাপটিজম যদি বল,
প্রুফ। হ্যাঁ, ব্যাপটিজম ব্যাপটিজম তো একটা মানে রিলিজিয়াস থিং। এটা মানে ওর লোকেরা কি করে, সিম্পল লাইক কেমিক্যাল রিয়াকশন যেমন হয়, যেমন আহ, আমি ইন্ডিয়াতে হয়, আহ, এরকম জল ছুঁড়ে মারে রাস্তার মধ্যে, আহ, দেখাচ্ছে ব্লাড পড়ছে, মানে তোমার গায়ে ভূত আছে, বাট ওটা ফসফরাস দিয়ে ক্রিয়েট হয় না, এরকম টাইপের কেমিক্যাল রিয়াকশন হয়, দেখে ওয়াটার লাগে ছুড়বে, তখন ওটা ব্লাড হয়ে যাচ্ছে মনে হবে, বাট বেসিক্যালি কালার চেঞ্জ হয়।
মানে তুমি ম্যানিফেস্টেশনে বিলিভ করছো না?
Not only manifestation, everything which is dependent on faith, like যেটাকে তুমি কোনো মানে এক্স্যাক্টলি মাপে চুপে করতে পারবে না। ফর এক্সাম্পল, এটা আমি রিয়াকে বলছিলাম, আহ, দুটো আইডেন্টিক্যাল আর সিমিলার গোল নাও, মানে for example A B goal, একটা পুরো ম্যানিফেস্টেশনের বেসিস করে fully, like you spend two hour three hour manifesting over that, even plan করো। একটা তুমি ডিসক্রিট প্ল্যানিং নিয়ে একটা লাইক কোনো এক্সপার্টকে দিয়ে কথা বলে কোনো ওয়েট লসের গোলই ধরছি, তুমি ওটা করলে অবভিয়াসলি।
আচ্ছা, মানে তুমি মোট কথা হচ্ছে তুমি অ্যাঞ্জেল নাম্বার।
গাইস, Neelakshi নিজের হাতে এই polau টা রান্না করেছে, আর এই মাংসটা রান্না করেছে কাকিমা।
আমরা ভিডিও রোজই দেখছি Neelakshi রোজ রাত্রেবেলা বেশ ভালো রান্না টান্না করছে।
ও রাত্রিবেলা রান্না করে সেটা জানে,
হ্যাঁ মানে বেশ ব্লগ দেখি তো Neelakshi এই বলছে যে চিকেন বানাচ্ছে, এই বানাচ্ছি, ওই বানাচ্ছি, বেশ বলে আমাদের। তো আজকে ফার্স্ট টাইম খাবো নীলাক্ষীর হাতে রান্না।
হাতের রান্না, নীলাক্ষীর রান্নাঘর।
এই যে বলেছে তো ফার্স্ট খাবো।
এরপর একটা চ্যানেল খুলবে, ঠিক আছে?
Neelakshi রান্না।
না না একদমই না।
এরকম তুমি তুমি হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দেখলে এত কথা বললে তো, এত কথা বললে তো, তারপরে দেখলে এটা খেতেই পারলে না। তারপরে এটা
না না না,
মা,
আগে খাও, আমি আমার
দেখে তো ভালোই লাগছে, দেখে তো ভালোই লাগছে।
ভাই গন্ধ বেরিয়ে গেছে।
না আগে আমি আমার কমপ্লিমেন্ট সব লাস্টে নেবো, এখন সব পেন্ডিং রাখো, হজম করে রাখো, ধরে রাখো, লাস্টে ভালো হলে দেবে। আর মাটনটার যা গন্ধটা এখন পুরোপুরি মাটনের বেরোচ্ছে।
এখানে কি পেপার দেবো?
কাপড়ের তাই
Neelakshi
ওইরকম লাগলো।
ভাত
গাইস, তো এই যে নীলাক্ষীর হাতের তৈরি রান্না আজকে আমরা খাবো।
এই তোমার যাও। হ্যাঁ
বাবা, ব্যাস খাও, বেশি কথা টথা বলো না।
হ্যাঁ
হাতে গেলে কোনো কিছু লাগবে না আমার, কোনো অসুবিধা হবে না।
অসুবিধা না, হাতে ব্যথা।
কি ভালো স্মেল বেরোচ্ছে না দেখে।
হ্যাঁ ভালো স্মেল বেরিয়েছে।
Neelakshi ওখানে প্রচন্ড ভয় পাচ্ছে, যেন মনে হচ্ছে কি রান্নার ঘর, রান্নাঘরে রান্না করে কম্পিটিশনে এসছে।
হ্যাঁ খাও খাও, খেয়ে বলো,
আমি গরম করবো তাহলে তো কড়াই এখানে।
অনেস্ট রিভিউ দেবে কিন্তু,
হ্যাঁ
আমি এর আগে একটা বাইট খেয়েছি, তাই না আমি বলছি, মানে দারুণ, যেমন মিষ্টিটাও ঠিকঠাক হয়েছে, স্মেলটাও সেরকম বেরোচ্ছে, আর polau বলে মনে অনেকের না, অনেকের দেখেছি কি যারা polau করে ফ্রাইড রাইস হয়ে যায়।
একদম ঠিকঠাক পারফেক্ট পুরো একদম। তার মানে বোঝো তোমরা যে Neelakshi যদি Neelakshi যদি পোলাওটা এত ভালো রান্না করতে পারে তাহলে ভাবো এরপরের আইটেমগুলো কি কি ভালো করবে।
হুম, আমি মাটনটা ঢেলে নিই।
আমরা হ্যাঁ, আমরা এরপরে এবার নীলাক্ষীর বাড়িতে গিয়ে নীলাক্ষীর হাতে রান্না খাবো।
আরে ভীষণ লাগে।
Neelakshi ভয় পাচ্ছে।
নীলাক্ষীর কাশি শুরু হয়ে গেছে, সেটাও এর মধ্যে ঢেলে নিচ্ছি। ওয়াও, এটা এটা কাকিমা রান্না করেছে না, স্বর্ণাবর মা।
হুম হুম
কাকিমা তো মানে এমনি খুব ভালো রান্না করে, অনেকবার খেয়েছি। তুই এত মিষ্টি খাবি? সেদিকে গিয়ে দু কেজি মিষ্টি খেয়েছে।
হ্যাঁ দু কেজি মিষ্টি,
কি
দু কেজি না, দুশো গ্রাম ওই মাখা সন্দেশ,
দুশো গ্রাম।
তাও ঠিক আছে, দুশো গ্রাম ঠিক
হ্যাঁ
দুশো গ্রাম মাখা সন্দেশ
আছে, হ্যাঁ খাওয়াই যায়,
দু কেজি, দু কেজি খেলে হয়ে যেত।
ভাই। তারপরে তুই আবার কি সব রসমালাই ফসমালাই খেয়েছিস।
হ্যাঁ সেদিন আমি টোয়েন্টি ফোর আওয়ার্স মিষ্টি খেয়েছি,
এত মিষ্টি কিন্তু খাওয়া যায় না।
Ice cream ice cream
guys, এখন আমরা আইসক্রিম খাবো রাত্রিবেলাতেই। দেখো এগুলো কি করছো Neelakshi? খাওয়ার পরে কি জিম চলছে? ঘুম পেয়ে গেছে, এত তাড়াতাড়ি বাড়ি গেলে চলবে না।
ঘুম ভেঙে গেছে আমার, বিশাল ঘুম পাচ্ছে।
কটা বাজে এখন? পৌনে বারোটা বেজে গেছে। আমরা এত গল্প করেছি আজকে।
মনে বারোটা ওদের ওর বাড়ি তো কাছাকাছি, আমাকে দেখো কতটা যেতে হবে।
তাও শেষ হয়নি গল্প, শেষ হয়নি কিন্তু আমাদের এখনো,
আরে ভূতের গল্প হচ্ছিল। যত যত নিয়ম আমি যখন নিয়ম পালন করতে ইচ্ছা না করে আমি বলে দিই বিয়েতে এক বছর হয়নি তো এইসব।
হুম হুম, কি অবস্থা দেখেছো তো? আমার বাড়ি এখান থেকে মাত্র দু মিনিট, দু মিনিট লাগে না, এক মিনিট লাগে, তাও যায়নি আমার বাড়িতে।
এক মিনিট,
আমি এটা মনে রাখবো, আমিও যাবো না।
তো আমার বর যেতে চাইছে, because একটা ছোট্ট বাচ্চা আছে ওর, বাচ্চা বাচ্চা।
আমার গাইস, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ Neelakshi এখন বাড়ি চলে যাবে আর আমাকেও বাড়ি যেতে হবে।
কারণ আমাদের কন্টেন্ট আর নেই।
তো আর কালকেও সকালে অফিস আছে, কন্টেন্টও নেই আমাদের।
হ্যাঁ কালকে অফিস, এটাই ভাবলেই শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে আমার। ঠিক আছে আবার দেখা হবে,
চলো ঠিক আছে, টাটা বাই।
বাই।
সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগবে।